আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা বাগানের সাথে পরিচয় করাই দিব, সেটা হচ্ছে সাগর কলা। আপনারা এই সাগর কলার বাগান করতে পারেন, অত্যন্ত লাভজনক ফসল। একদম থোকায় থোকায় কি সুন্দর কলা এসেছে দেখেন। আপনারা এই লাভজনক কলা বাগান করতে পারেন। মানে থোকায় থোকায় কলা আসছে, মানে এমন কোনো ঝোপ নাই যে বাকি আছে কলা আসা। এটা হচ্ছে আপনার কলা বাগান, এমন কোনো ঝোপ নাই যে বাকি আছে, এটা নিজেরা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই আপনারা কলার বাগান চেষ্টা করবেন করার জন্য। এটা হচ্ছে অরিজিনাল সাগর কলা। এই কলাটাকে বলে অরিজিনাল সাগর কলা। এরকম কলার বাগান যদি থাকে তাহলে কিন্তু আর কিছু লাগে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম কলার বাগান করার জন্য। অসম্ভব লাভজনক, মানে এটা বলার মতো না, প্রচণ্ড লাভজনক একটা ফসল। আপনারা করলে লাভবান হতে পারবেন। অনেকে আসলে জানেই না কিসের বাগান করবে, জানে না। এরকম কলার বাগান করলে আপনার বেশি না, দুইটা একটা বাগান এরকম যদি আপনার থাকে, আপনার কোনো কাজ করে খাইতে হবে না। আপনার এই বাগানের ফসল থেকেই আপনি এই ফল বিক্রি করেই চলতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কলার ফানাগুলো দেখাচ্ছি, দেখছেন? এরকম কলার বাগান যদি আপনার থাকে, আপনার আর কিছুর প্রয়োজন আছে আমার মনে হয় না। আপনারা অবশ্যই এরকম কলা বাগান করার জন্য চেষ্টা করবেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন কত বড় একটা কলার ফানা, শুরু থেকে দেখাচ্ছি, অসাধারণ বড়। এরকম কলার বাগান যদি থাকে আপনার কোনো কিছু করে আর খেতে হবে না, এই কলার বাগানেই আপনাকে অর্থ এনে দেবে। তো অবশ্যই চেষ্টা করবেন কলার বাগান করার জন্য। এখন বেশিরভাগ মানুষই আসলে এই সাগর কলার বাগানটা করে, কারণ এটা হচ্ছে লাভজনক ফসল। এই জন্য এই ব্যবসাটা এখন মানুষ বেশি করে। তাই আপনারাও বাড়িতে চেষ্টা করবেন এই লাভজনক ব্যবসাটা করার জন্য। বাড়িতে যদি আপনার দুই কাটা তিন কাটা জায়গা থাকে, তাহলে আপনি এরকম কলার বাগান দিয়ে থুয়ে দিবেন, কিচ্ছু করতে হয় না, শুধু কলার বুক আইনা রাখলেই চলবে। একটা বুক কলার আইনা আপনি রাখলে চলবে, আর কিচ্ছু করার দরকার নেই। দেখছেন কি সুন্দর অসাধারণ কলা। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অত্যন্ত লাভজনক একটা ব্যবসা।